বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র নতুন সদস্য সংগ্রহ, সদস্য নবায়ন এবং ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার ১৩ জুলাই বিকেল ৪টায় ৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে এই মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narayangonj জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ওকিল উদ্দিন ভুইয়া, রিয়াজুল ইসলাম রিয়াজ মোল্লা এবং সাখাওয়াত হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন সাবেক ছাত্রদল নেতা ও অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর। স্বাগত বক্তব্য রাখেন ৭ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক থানা যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা। সহযোগিতা ছিলেন গাজী শফিকুল ইসলাম মিন্টু। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জালাল মিয়া, পাণ্ডব আলী, আতাউর রহমান প্রিন্স, সোহেল মিয়া, মোহাম্মদ আজিজুর রহমান স্বপন ও আমির হোসেন। ব্যবস্থাপনায় ছিলেন সাবেক যুবদল সভাপতি দুলাল মিয়া।
আমরা চেয়েছিলাম আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠিত হবে, আমরা সেটি আশা করেছিলাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ঠিকই, নিরপেক্ষ সরকার গঠিত হয়েছে কিনা সেই প্রশ্ন আমি জনগণের সামনে রেখে গেলাম। জনগণের গণতন্ত্র, জনগণের অধিকার রক্ষার গণতন্ত্র, জনগণের অধিকার আদায়ের গণতন্ত্র আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। কোন তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকবে সেই দাবিতে 15 বছর আমাদের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করে নাই। আর আমাদেরকে বলেন যে বিএনপি শুধু নির্বাচন চায়। বিএনপি নির্বাচন চায়, জনগণের অধিকার আদায় করতে চায়। একটি নির্বাচিত সরকার ছাড়া কখনো জনগণের ভাগ্য উন্নয়ন সম্ভব নয়। আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। আমরা যখন রাজপথে নেমেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, তখন তো জীবনের মায়া করি নাই। এখানে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, আমাদের নিয়ে ষড়যন্ত্র করে আমাদের চরিত্র হনন করবেন, কোনো কাজ হবে না। বিগত 15 বছর আওয়ামী লীগের ফ্যাসিস্টরা অনেক লোভ লালসা দেখিয়েছে আমাদের নেতাদেরকে, কিনতে পারে নাই। যে নেতা কর্মীরা 15 বছর রাজপথে থেকেছে, খেয়ে না খেয়ে অর্ধ অনাহারে জীবন যাপন করেছে, সেই নেতারা বুঝি এখন লোভ লালসায় পড়ে তারা তাদের চরিত্র হনন করবে, এটা পাগলও বিশ্বাস করবে না।
এই নারায়ণগঞ্জের সকল প্রশাসনকে বলছি, আপনারা অস্ত্রগুলো উদ্ধার করেন। এই অস্ত্রগুলো যদি উদ্ধার না করেন তাহলে তো খুন খারাপি বাড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে। কিন্তু আপনারা কোথায়? একটা অস্ত্র তো উদ্ধার করতে পারেন নাই। সে অস্ত্রগুলো কার কাছে রয়েছে? বিএনপি নেতাকর্মীরা গত 15 বছর শুধু লাঠি সোটার ঢিল ছুড়ে আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। কই, আমরা তো কোনোদিন অস্ত্র হাতে তুলে নেই নাই, আমরা তো কোনোদিন একটা অস্ত্র ব্যবহার করি নাই আপনাদের বিরুদ্ধে। তাহলে আমাদেরকে কেন দায়ী করা হয়? আমাদেরকে কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য কেন বিএনপিকে সমালোচনার শিকার হতে হয়? কেন আমাদের নেতাকে প্রশ্ন করা হয়? যারা বেশি ঔদ্ধত্য দেখাচ্ছেন, আমাদের নেতাকে প্রশ্ন করছেন, তাদের পায়ের তলায় মাটি আছে কিনা দেখবেন। আপনাদের পায়ের তলায় কিন্তু মাটি খুঁজে পাবেন না। কারণ বিএনপির বিরুদ্ধে লড়াই করে আওয়ামী লীগ এদেশে থাকতে পারে নাই, বিএনপির বিরুদ্ধে লড়াই করে জাতীয় পার্টি এদেশে থাকতে পারে নাই। বিএনপি সাধারণ মানুষের দল, সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ এই দেশে টিকতে পারবে না। সুতরাং সাবধান হয়ে যান।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.